সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনে রেখো, এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভয় করি, এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে ভালোবাসি, এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত সবচাইতে নির্ভেজাল ভাবে আমি করি। অতএব তোমরা যে কথাগুলো বলছো, লাকিন্নি আসুমু ওয়া উফতিরু, আমি সিয়ামও রাখি, সিয়াম ছাড়াও থাকি। আর তোমরা বলছো যে সারা বছর আমি সিয়াম রাখবো, কোনোদিন সিয়াম ছাড়া থাকবো না। কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ আল্লাহকে ভয় করি, যে পরিমাণ আল্লাহকে ভালোবাসি, পৃথিবীর কোন মানুষ কিয়ামত পর্যন্ত ভালোবাসতে পারবে না, ভয় করতে পারবে না। এই কথাই হাদিস বলে। অথচ ওই ব্যক্তি বলছে যে সারা জীবন আমি সিয়াম পালন করবো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাকিন্নি, তাদের জবাব বলছেন যে লাকিন্নি, তারপর আসুমু ওয়া উফতিরু, আমি সিয়াম রাখি, সিয়াম ছাড়াও থাকি। সারা বছর আমি সিয়াম থাকি না, সারা বছর আমি রোজা থাকি না, আমি রোজা থাকি প্রয়োজন অনুপাতে রোজা থাকি এবং রোজা ছাড়াও থাকি। দ্বিতীয় জন বলেছে ওয়া উসাল্লি ওয়া আরকুদু, আমি সারা রাত্রি সালাত আদায় করবো, বিছানায় পিঠ ঠেকাবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন ওয়া উসাল্লি ওয়া আনামু, আমি সালাত আদায় করি এবং রাত্রে ঘুমাই, আমি সারা রাত সালাতের মধ্যে ব্যয় করে দিই না। তৃতীয় জনের কথা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বলেছিলেন যে আমি যতদিন বাঁচবো কোনোদিন বিবাহ করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া তাযাওয়াজুন নিসা, দেখো আমার স্ত্রী আছে, আমি বিবাহ করেছি, আমার ছেলে মেয়ে আছে, আমার সংসার আছে। এই তৃতীয় জনের প্রশ্নের উত্তর কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটুকু দিয়ে দিলেন, যথেষ্ট ছিল যে তারা যে যে প্রশ্নগুলো ইচ্ছা পোষণ করেছিলেন তার উত্তর কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন। দেখেন, বাহ্যিক দৃষ্টিতে তাদের এই ইচ্ছাগুলো খারাপ বলার কোনো অবকাশ নাই। ভালো, সারা রাত্রি সে ইবাদত বন্দেগী করবে, সারা বছর সে সিয়াম পালন করবে, সে পৃথিবীতে যতদিন পারবে বিবাহ করবে না। কেন? বিবাহ করতে গেলে সংসার হবে, ছেলে মেয়ে হবে, তাদের ভরণ পোষণের দায়িত্বে তাদেরকে নিয়োজিত হতে হবে, যার কারণে সময়টা ব্যয় হবে, ইবাদত বন্দেগী করতে পারবে না। তার উদ্দেশ্যটা কিন্তু, তাদের উদ্দেশ্যটা কিন্তু সৎ ছিল। এটা খারাপ বলার কোনো অবকাশ নাই, খারাপ আমরা বলতে পারবো না। কিন্তু দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই তিনটা ইচ্ছার সুন্দর একটা জবাব তিনি দিলেন। শেষ অংশে তিনি বলছেন যে ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি, যে গোষ্ঠী, যে জাতি আমার এই সুন্নাতকে অবজ্ঞা করলো, ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মত নয়। ভালো কাজ করতে যে যদি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় আমি আপনি যদি নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি না করতে পারি, তাহলে এই ভালো আমার আপনার কোনো কাজে আসবে না।